আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা অধীর আগ্রহে আছেন NSI নিয়োগ বিজ্ঞপ্তি কবে দিবে, সো তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি কথা বলবো বাংলাদেশ ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা NSI এর ফিল্ড স্টাফ পদবি নিয়ে। কথা বলবো ফিল্ড স্টাফ পদে আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, পরীক্ষার পদ্ধতি, কাজ, প্রশিক্ষণ, নিয়োগ বিজ্ঞপ্তি এবং অন্যান্য সুযোগ সুবিধা এবং আনুষঙ্গিক সকল তথ্য নিয়ে। আজকের এই ভিডিওটি দেখার পর NSI নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের মনে আর কোনো রকম প্রশ্ন থাকবে না। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আর আপনাদের সাথে আমি আছি সৌম্য, আপনারা দেখছেন BD to job. ভিডিওর শুরুতেই ফিল্ড স্টাফ সম্পর্কে জানা যাক। ফিল্ড স্টাফ কী এবং তাদের কাজ কী। NSI এর যে সদস্যরা ফিল্ডে কাজ করে, মানে অনেক সময় শুনে থাকবেন যে এলাকায় সরকারি গোয়েন্দা পাগল সেজে ঘুরে বেড়াচ্ছে, কোনো খুনিকে ধরার জন্য তার বাড়িতে ভিক্ষা নিতে আসছে, মসজিদের ইমামতি করছে ইত্যাদি। মূলত এই সকল কাজ ছদ্মবেশে করে থাকে, তাদেরকে ফিল্ড স্টাফ বলে। যদি অন্যান্য বাহিনীর সাথে তুলনা করি তাহলে ফিল্ড স্টাফ সেনা, নৌ, বিমান বাহিনীর সৈনিক এবং বিজিবি পুলিশ কনস্টেবলের পদমর্যাদার। তাই বুঝতেই পারছেন পদবিটি কতটা গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং। ঠিক এমন ইন্টারেস্টিং আরও একটি ফ্যাক্ট হলো ডিফেন্স 28 ফেসবুক পেজ। সকল প্রকার ডিফেন্সের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এই পেজে ভিডিও আপলোড করা হয়। তাই যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আসেননি, দ্রুত ফলো করে দিন। ফেসবুকে গিয়ে ডিফেন্স 28 লিখে সার্চ করলে আমাদের পেজটি পেয়ে যাবেন এবং পেজের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবার আমি আলোচনা করব NSI এর ফিল্ড স্টাফ পদে আবেদন করার জন্য শারীরিক যোগ্যতা। NSI এর ফিল্ড স্টাফ পদে আবেদন করার জন্য পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট। বুকের মাপ উভয় প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 33 ইঞ্চি। প্রসারণ অবস্থা বলতে বুক ভরা নিঃশ্বাস নেওয়ার পর বুকের অবস্থাকে বোঝায়। বয়স সরকারি চাকরির বয়সসীমা অনুযায়ী 18 থেকে 30 বছরের মধ্যে NSI আবেদন করতে পারবেন। NSI আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে SSC pass. এখানে রেজাল্টের কোনো দরকার নেই, মানে আপনি SSC pass হলেই আবেদন করতে পারবেন। NSI এর পরীক্ষার পদ্ধতি 3 ধাপে হয়ে থাকে, যথা লিখিত পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা। NSI এর প্রশিক্ষণ সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায় না, তবে বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য মতে NSI এর সদস্যরা স্মল আর্মস বা ক্ষুদ্র অস্ত্র চালনায় পারদর্শী হয়ে থাকে। তাছাড়া গোয়েন্দাভিত্তি, ছদ্মবেশ, গোপনীয়তা, অবৈধ অনুপ্রবেশের মতো গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে দেশ এবং দেশের বাইরে NSI এর সদস্যরা প্রশিক্ষণ গ্রহণ করে থাকে। সুযোগ সুবিধা। সুযোগ সুবিধার মধ্যে প্রথমে রয়েছে বেতন ভাতা। NSI পদে যোগদান করার পর একজন NSI এর ফিল্ড স্টাফ পদের বেতন হবে ৯,০০০ টাকা, সমস্ত ভাতাসহ ১৩,০০০ টাকা। ধীরে ধীরে এ বেতন বৃদ্ধি পেতে থাকে। তাছাড়া সরকারি কোয়ার্টারে বসবাস, বিনামূল্যে রেশন এবং বিভিন্ন মিশনে সাকসেস হলে বিশেষ সম্মাননা এবং দেশের বাইরে সরকারি খরচে ভ্রমণ, বিনামূল্যে চিকিৎসা এবং অবসরকালীন পেনশন তো থাকছেই। এবার আলোচনা করব নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। NSI নিয়োগ বিজ্ঞপ্তি কবে দিবে?
এনএসআই এর নিয়োগ বিজ্ঞপ্তিতে লেখা থাকে না যে NSI এর লোক নিয়োগ করা হবে। এনএসআই এর নিয়োগ বিজ্ঞপ্তিতে লেখা থাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে কিছু সংখ্যক জনবল নিয়োগ। সো তাহলে বুঝতেই পারছেন NSI কতটা গোপনীয়তার সাথে কাজ করে থাকে। সো আমি তাদের ওয়েবসাইট ঘাটাঘাটি করার পর এবং তাদেরকে মেইল করার পর যতটুকু জানতে পারলাম, NSI নিয়োগ বিজ্ঞপ্তি জুন মাসের শেষের দিকে অথবা জুলাই মাসের মাঝামাঝি প্রকাশিত হতে পারে। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়, আর NSI নিয়োগ বিজ্ঞপ্তি আসার সঙ্গে সঙ্গে সবার আগে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।